বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই আগস্টের যে আহত এবং নিহত তাদের পরিবার এবং যারা চিকিৎসাধীন ছিলেন কিংবা এখনও যারা চিকিৎসা করছেন, তারা এখন যে কী ধরনের হেনস্থা এবং হয়রানির শিকার হচ্ছেন, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে আমার এই প্রতিবেদন। প্রিয় দর্শক, আমি এই বিষয়টি নিয়ে মাঠে কাজ করেছি। Sir Salimullah medical college, Dhaka medical college, পঙ্গু হাসপাতাল ঘুরে আমি কিছু ভুক্তভোগীর সাথে কথা বলেছি। কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত এবং চিকিৎসাধীন আছেন তাদেরকে বিনামূল্যে চিকিৎসা এবং কি তাদের যে সহযোগিতা লাগে তারা বিনামূল্যে তারা হাসপাতাল থেকে করবেন, কর্তৃপক্ষের এটি কর্তৃপক্ষের আদেশ দেওয়া আছে। কিন্তু দেখা গেল যে এই বিষয়টিতে তারা সহযোগিতা পায়নি, বরং তাদের নিজের টাকায় টিকিট কাটা, ওষুধ কেনা, চিকিৎসার খরচ জোগানো সবই বেশিরভাগ ক্ষেত্রেই তাদের নিজেদেরই করতে হয়েছে। যারা গুলিবিদ্ধ এবং চিকিৎসাধীন ছিলেন তাদের বেশিরভাগই নিজের পয়সা খরচ করে নিজে চিকিৎসা করিয়েছেন, হাসপাতালে বেড ভাড়া দিয়েছেন। এটি একটি চক্কর। কেন বলবো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল জুলাই এবং আগস্টে। প্রিয় দর্শক, রাজনীতির মাঠে বিগত 15 বছর বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলো সরকার বিরোধী আন্দোলন করে আসছিল, কিন্তু মূল কাজটি করে দিয়ে গেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা, সমন্বয়করা। আজকে যারা সমন্বয়ক আছেন, আজকে দুজন উপদেষ্টাই সরকারে আছেন, তারা মূল এই কাজটি করে দিয়ে গেছেন এবং সংস্কার কাজও এখন চলছে। তো এই বিষয়টি নিয়ে আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সহকারী পরিচালক জনাব মফিসের সাথে কথা বলেছিলাম। উনি এই বিষয়ে কথা বলতে রাজি হননি, সরাসরি বলছেন পরিচালকের সাথে কথা বলছেন। পরিচালকও বিষয়টি এড়িয়ে গেলেন, কথা বলতে চাইলেন না। পরবর্তীতে আমি আজিমপুর সিভিল সার্জন সাথে কথা বললাম। উনি আমাকে জানালেন যে এরকম ভুক্তভোগী আমরা অনেক পাচ্ছি, অনেক লোক প্রতিদিন আমাদের কাছে ভিড় করছে। যেমন আরেকটি বিষয় জানালেন তিনি যে sir Salimullah medical college, Dhaka medical কলেজে যারা চিকিৎসাধীন ছিলেন, এখন সেই ডাক্তাররা এবং এই পরিচালকরা, সেই ডাক্তার কর্তৃপক্ষ তারা অস্বীকারই করে বসছে যে তারা তাদের চিকিৎসাই করেননি, অথচ তাদের টিকিট, তাদের সিল, মোহর, স্বাক্ষর এবং ওষুধ কেনার প্রেসক্রিপশন সব কিছু দেখানোর পরে তারা অস্বীকার করছেন যে তারা চিকিৎসাই করেননি। অর্থাৎ এরা সমন্বয়কদেরকে বাধা দেওয়ার জন্য এই কাজটি করছেন। সমন্বয়করা যাতে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যারা সমন্বয়ক আছেন তারা যেন কোনোভাবেই এই কাজটিতে সফল না হন, এই বিষয়টি তারা ভিন্ন চোখে দেখছেন। এই ঢাকা মেডিকেলে, বিশেষ করে ঢাকা মেডিকেল, পঙ্গু হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে সার্জনরা আছেন, তারা স্বাচিপের নেতা। এরা এখনও শপথে বহাল আছেন, বহাল তবিয়তে আছেন। তারা চাচ্ছেন না জুলাই আগস্টে যারা আন্দোলনে আহত এবং নিহত এবং তাদের পরিবার যে চিকিৎসা নিয়েছে তারা কোনো রকম সহযোগিতা পাক। আপনারা জানেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন হয়েছে, যেটি বাংলা মোটরে অবস্থিত। সেখানে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আহতদের এবং নিহত এবং তাদের পরিবার পরিজনদের বিভিন্ন জায়গা থেকে তারা ফান্ড কালেকশন করে যে সমন্বয়করা যে সহযোগিতা করে আসছেন সেটিকে বাধা দেওয়ার একটি প্রয়াস। এই স্বাচিপ নেতারা চাচ্ছেন না যে সমন্বয়করা কোনোভাবেই যেন কোনো সফলতা অর্জন করে। যাই হোক, তারপর এই বিষয়টি নিয়ে আমি এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের তামিম সাহেবের সাথে কথা বললাম। তিনি আমাকে জানালেন যে বিষয়টি তিনি দেখবেন, এই ধরনের বিষয় উনি জ্ঞাত এবং কিছু কিছু বিষয় তিনি শুনেছেন, এই বিষয়টি তিনি দেখবেন, খতিয়ে দেখবেন। তো আমরা আশা করব যে তামিম সাহেব যে কথা বলেছেন, আপনারা মাঠে লোক পাঠান, আপনারা সব জায়গা থেকেই যে বিগত ফেসিবাদী সরকার দোসরদেরকে সরিয়েছেন, কিন্তু মেডিকেল থেকে স্বাচিপ নেতা, স্বাচিপের যে স্বাধীনতা চিকিৎসক পরিষদের যে নেতা, বিগত সরকারের যে দূষর, তাদেরকে কিন্তু আপনারা সরাননি, যেই কারণে আজকে এই আহত এবং নিহতের এই পরিবাররা হেনস্থার শিকার হচ্ছেন। প্রিয় দর্শক, সমন্বয়করা এদেশে একটি গণ অভ্যুত্থান সফল করার জন্য বিশাল ভূমিকা রেখেছে। তাদের অবদান কোনোভাবে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। আমরা গুণীজন এবং যারা এই ছাত্র ছিলেন তাদেরকে, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তারা যে কাজ করছেন এই দেশের জন্য সেটি বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যতদিন এই পদ্মা মেঘনা যমুনায় বাংলাদেশ থাকবে, তাদের অবদান অস্বীকার করার, ইতিহাসে অস্বীকার করার কোনো জো নেই। আমরা বলবো যে যারা সমন্বয়করা আছেন তারা একটি কমিটি করে এই মেডিকেলগুলোতে কারা চিকিৎসা নিয়েছিল এবং কারা এই হেনস্থা করতেছে, কারা এই ঝামেলা করলো, এই বিষয়গুলো তো খতিয়ে দেখবেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাদেরকে আইনি আওতায় আনবেন। এ বিষয়গুলো দেখার জন্য জোর অনুরোধ করছি। প্রিয় দর্শক, আবার কোনো বিষয় নিয়ে আপনার সাহায্য নেব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।